ফার্মের বয়স 1.5 মাস। কি দামে সেল হচ্ছে ভাই?
এটা আপনার 300 টাকা জোড়া সেল দিচ্ছি।
কাজী গোল্ডেরটা সেমলি ওয়েট সেমলি হয়, এটা লাল কালার হবে।
কাদি গোল্ডেরটা। ও
চীনা হাঁস বর্তমানে এটা হলো আপনার,
এগুলো কি দামে সেল হচ্ছে?
এটা বর্তমানে 800 টাকা চলতেছে,
সেটা কি দামে সেল হচ্ছে?
এটা 120 টাকা পিস।
120 টাকা। কম দর্শক মন্ডলী, আমি এই মুহূর্তে আছি নিমতলি পোল্ট্রি মার্কেটে। আপনারা জানেন যে বাংলাদেশের তথা ঢাকার সর্ববৃহৎ পোল্ট্রি মার্কেটে নিমতলি পোল্ট্রি মার্কেট। এখানে হাঁস, মুরগি, কোয়েল, টার্কি, তিতির সহ সব ধরনের পোল্ট্রি আইটেম পাবেন খুবই কম দামে, পাইকারি দামে। তো এখানে যে সমস্ত কালেকশন আছে সেগুলো দেখাবো, সাথে সাথে দাম এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দিব, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি এই মার্কেটে আপনারা আসতে চান, সর্বপ্রথম গুলিস্তান আসবেন। গুলিস্তানের পাশেই বঙ্গবাজার, বঙ্গবাজারের অপোজিটে নিমতলি পোল্ট্রি মার্কেট, অর্থাৎ ফায়ার সার্ভিস হেডকোয়ার্টার এবং পশু হাসপাতালের সাথেই এই নিমতলি পোল্ট্রি মার্কেট। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি অবস্থা বেচা কিনা ভাই?
এই তো ভাই চলতেছে কোন রকম ভাই।
আর শীত কমছে, এখন ব্যবসা বাণিজ্য বাড়বে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখন শীতের পরিমাণ কম, মাল আল্লাহর রহমতে সব।
এগুলো কি দামে সেল হচ্ছে আজকে ভাই?
এটা বর্তমান চলতেছে 65 টাকা রেট দাদা।
65 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা প্লেট করে 25 দিনের।
25 দিন বয়স।
হ্যাঁ হ্যাঁ, এটা বর্তমান চলতেছে আপনার 60 টাকা করে জোড়া।
এটা কি দামে সেল হচ্ছে ভাই? 60 টাকা জোড়া।
হ্যাঁ, নিলে আপনার 80 টাকা জোড়া রাখা যাবে।
আর শুধু মেয়ে নিলে 80 টাকা জোড়া।
হ্যাঁ, এটা হলো মিশরি ফার্মি বড়টা দাদা।
এটা কি বয়স? বড়। এটা বয়স কতদিন হবে?
এটার বয়স হলো আপনার 1 মাস।
1 মাস। এটা কি দামে সেল হচ্ছে?
এটা 120 টাকা পিস।
120 টাকা পার পিস। 120 টাকা পার পিস।
হ্যাঁ, তার কি অল্প আছে।
আচ্ছা, আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ, এই যে
আচ্ছা, টার্কির বয়স কতদিন হবে?
টার্কি হলো 25 দিনের।
25 দিন। এটা কি দামে সেল হচ্ছে?
এটা বর্তমানে চলতেছে আপনার 550 টাকা করে জোড়া পাইকারি।
550 টাকা জোড়া।
হাঁস বর্তমানে এটা হলো আপনার 3 দিনের বাচ্চা পিস।
130 টাকা পার পিস। হ্যাঁ, 130 টাকা পার।
হ্যাঁ হ্যাঁ,
বয়স কয়দিন বলেন?
এটা হলো 3 দিন বয়স।
3 দিন।
রাধা হাঁস এটা হলো একদিনের বাচ্চা।
একদিনের বাচ্চা।
হ্যাঁ, এটা বর্তমানে 800 টাকা চলতেছে জোড়া।
এগুলো কি দামে সেল হচ্ছে? জোড়া রাধা হাঁসের বাচ্চা।
হ্যাঁ,
রাধা হাঁসের। আচ্ছা, এই কয়লা এগুলো বয়স কতদিন হবে?
এটা হলো 1.5 মাসের কোয়েল।
এটা কি দামে সেল হচ্ছে?
এটা চলতেছে আপনার 80 টাকা জোড়া।
80।
হ্যাঁ, সব একই।
টাইগার ছেচর, এটা বয়স কতদিন হবে?
হ্যাঁ হ্যাঁ, তাই হচ্ছে 12 দিন।
12 দিন।
হ্যাঁ হ্যাঁ, এটা 90 টাকা চলতেছে দাদা।
এটা কি দামে সেল হচ্ছে? 90 টাকা পার পিস।
হ্যাঁ
আচ্ছা, টাইগার ছেচর বলতে এগুলো অরিজিনাল টাইগার না,
হ্যাঁ, এটা হলো আপনার কাজী গোল্ডেরটা।
কাদি গোল্ডেরটা।
সেমলি ওয়েট সেমলি হয়, এটা লাল কালার হবে ডাইরেক্ট লেয়ার মুরগির মতো।
ও আচ্ছা আচ্ছা, এই তো কালেকশন আছে।
জি জি ভাই, আজকে কালেকশন।
এটা মোবাইল নাম্বারটা বলেন ভাই।
আমার নাম হলো কবির। 0179 16 33 986।
0179 16 33 986।
তো
Kabir Shahin poultry, Nimtoli market.
আচ্ছা, ওকে ভাই, ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
কি ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
প্রচুর পরিমাণে তো কোয়েল পাখির আমদানি দেখতেছি, অনেক কোয়েল আছে।
হ্যাঁ, আজকে অনেক কোয়েল আসছে।
দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে কোয়েল পাখি আছে। আপনারা যে কোনো পরিমাণ নিতে পারবেন, যে কোনো পরিমাণ কোয়েল পাখি ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই, এগুলো বয়স কতদিন চলছে?
ওগুলো বয়স 30 দিন।
30 দিন।
জি।
কি দামে সেল হচ্ছে ভাই?
এটা আজকে আপনার বাজার যাচ্ছে 65 টাকা জোড়া, ছেলে মেয়ে।
ছেলে মেয়ে 65, আর শুধু মেয়ে নিলে?
শুধু মেয়ে নিলে আপনার মানে এমন বুঝা দেখা গেছে আপনার 45 টাকা, 50 টাকা, 55 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে আপনি অ্যামাউন্ট বুঝে দামটা তখন জানাবেন, তাই না?
জি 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 জি।
দর্শক মণ্ডলী, আপনারা যে কোনো পরিমাণ কোয়েল পাখির প্রয়োজন হলে ভাইয়ের মোবাইল নম্বর আমরা জানিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো পরিমাণ কোয়েল পাখি নিতে পারবেন।
পয়সা যাবে না 20 দিন।
আচ্ছা আচ্ছা, 20 দিন পরে, মাসখানেক পরে, তাই না?
জি জি
আচ্ছা আচ্ছা,
জি জি, এদিকেও।
এইদিকেও তো প্রচুর পরিমাণে আপনার পাখি আছে, দেখতে পাচ্ছেন। আপনারা যে কোনো অ্যামাউন্টের পাখি যদি খামার করতে চান নিতে পারবেন। ভাই ফার্ম বয়স,
জি,
ফার্মের বয়স 1.5 মাস। কি দামে সেল হচ্ছে ভাই?
এটা আপনার 300 টাকা জোড়া চলে দিচ্ছে।
300 টাকা জোড়া।
জি, প্রায় শেষের দিকে শেষ হয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, 300 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
017 222 11 71 3।
017 222 11 71 3।
জি।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফারুক ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছে মোটামুটি ইনশাল্লাহ,
ব্যবসার অবস্থা কি ভাই? শীত কমছে, এখন ব্যবসার অবস্থা ভালো হবে, তাই না?
একদম ভালো, সামনে আর কি হবে।
ভাইয়ের কাছে আজকে শুধু পুলেট কোয়েল, হ্যাঁ, জাপানি পুলেট কোয়েল আছে।
হ্যাঁ, আজকে শুধু জাপানি পুলেট কোয়েল,
দর্শক মন্ডলী, কোয়েলের প্রচুর আমদানি আছে। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে যে কোনো পরিমাণ কোয়েল পাখি নিতে পারবেন। আর টাইগার মুরগির বাচ্চা পাবে কবে?
টাইগার মুরগি এই আগামী রবিবার থেকে আসা শুরু করবে, আমাদের নিজস্ব খামারের মাল।
রবিবার থেকে, তাই না?
হ্যাঁ, পালা কমে পাইবেন।
তো যারা টাইগার নিতে চায় যোগাযোগ করলে রবিবারের পর থেকে।
হ্যাঁ ভাই, গেছেনি? দেখছেন নি মুরগি দেখছেন?
তো দর্শক মন্ডলী, আমি এই মুহূর্তে আছি ফারুক ভাইয়ের দোকানে।
হয়তো।
আপনারা জানেন যে ফারুক ভাই একজন বিশ্বস্ত ব্যবসায়ী।
আচ্ছা,
তো তার কাছে এই মুহূর্তে কোয়েল পাখি আছে, অন্য কোনো আইটেম নাই। তো কোয়েল পাখি যারা নিতে চান যোগাযোগ করবেন। সাথে সাথে আগামী রবিবারে
আগামী রবিবার থেকে আমাদের নিজস্ব খামারে টাইগার মুরগি পাইবেন, রেগুলার সামনে পাইবেন আর কি।
আচ্ছা, যারা নিতে চায় যোগাযোগ করলে রবিবার থেকে দিতে পারবেন, তাই না?
হ্যাঁ, আর বিশেষ করে আপনারা ভোর 5টা থেকে রাত 10টার মধ্যে ফোন দিবেন, রাত 10টার পর আর ফোন দিবেন না। আর বিশেষ করে এটা কাঁচামাল, রেট আপ ডাউন করে, রেটটা আপনারা ফোন দিয়ে জানিয়ে লইবেন।
ভিডিওতে যেটা বলা হয় আনুমানিক দাম, কারণ সকালে এক দাম থাকে, বিকেলে আরেক দাম হয়ে যেতে হয়।
হ্যাঁ, এটা কাঁচামাল।
তা আপনারা ফোন দিয়ে কারেন্ট যে রেটটা সেটা জেনে নেবেন। আচ্ছা ভাই, এইগুলো কি রেটে বিক্রি হচ্ছে আজকে?
এটা বর্তমানে পাইকারি রেট হলো 70 টাকা জোড়া, ছেলে মেয়ে।
70, ছেলে মেয়ে 70 টাকা জোড়া। আর শুধু মেয়ে নিলে
শুধু মেয়ে নিলে বর্তমানে রেট আছে 40 টাকা।
40 টাকা পার পিস, 40 টাকা পার পিস।
হ্যাঁ,
ওকে ভাই, ভাই একটু মোবাইল নাম্বারটা জানাই দেন।
0177 26 58 702।
0177 26 58 702। Faruk ভাই। ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।